Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, recipe ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে আমি কিছুটা আনাজি কচুর পাতা নিয়েছি। আমরা এগুলোকে আনাজি কচু বলে থাকি। অনেক জায়গার আঞ্চলিক ভাষায় এর নাম আলাদাও হয়ে থাকতে পারে। এই আনাজি কচুর পাতা দিয়েই একটি অন্য রকমের recipe শেয়ার করব, একদমই আলাদা এবং নতুন recipe. অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি বেশ কয়েকটি আনাজি কচুর পাতা নিয়ে নিয়েছি। এই পাতাগুলো আমার এই recipe র জন্য কাজে লাগবে। এই আনাজি কচুর পাতাগুলোকে আমি বেশ ভালোভাবেই ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, যাতে এর মধ্যে কোনো নোংরা লেগে থাকলে সেগুলো পরিষ্কার হয়ে যায়। আমি দুই পিঠই ভালো করে ধুয়ে নেব, এপিঠ ওপিঠ। হ্যাঁ, খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এই পাতাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, কারণ এই পাতাগুলো আমি যে recipe টি বানাতে চলেছি এই পাতাগুলো কিন্তু পুরো গোটা গোটা পাতা থাকবে। আনাজি কচুর recipe টির জন্য আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটু রসুন কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি একটু বেসন নিয়ে নেব। আমার এই recipe টির জন্য বেসন একটু বেশি পরিমাণেই লাগবে। এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা লঙ্কাগুলো এবং রসুনগুলোকেও দিয়ে নিচ্ছি। এখানে আমি আরও কিছু অ্যাড করব, সেগুলি হলো, এখানে আমি একটু জোয়ান দিয়ে নেব। জোয়ানগুলোকে দিয়ে নিলাম। এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখানে আমি একটু ম্যাগি মশলা দিয়ে নেব। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। একটু আমি কর্নফ্লাওয়ার দেব।
এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দেব। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিলাম। এবার আমি এগুলোকে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু রান্না করার আগে হাত ভালো করে সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিই। এখানে আমি একটু জল অ্যাড করছি। আমি এগুলোকে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব এইভাবে। আমি এই কথাটা বলছি যে আমি হাত ধুয়ে রান্না করি, তার মানে এই না যে আমি বলতে চাইছি অন্য কেউ হাত না ধুয়ে রান্না করে। প্রত্যেকটি মানুষই খাবার খুব যত্ন করেই খায়, খাবার খুব যত্ন করেই রান্না করে। এই ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। এখানে আমি একটি আনাজি কচুর পাতা এইভাবে বিছিয়ে নিয়েছি। আমি এর যে বোটা অংশ সেটি কেটে বাদ দিয়েছি যাতে এটি আমার বেছানো খুব সহজেই হয়। এবার এই পাতার উপরে আমি যে ব্যাটারটি বানিয়েছি সেটি ভালো করে দিয়ে নেব। পুরো পাতাতেই আমি এটি বেশ ভালোভাবে দিয়ে নেব। এভাবে আমি পুরো পাতাতেই দিয়ে নেব। এই recipe টি ভীষণ টেস্টি একটি recipe. এইভাবে এরকম আনাজি কচুর পাতা বা এটি কচুর পাতাতেও করা যায়, আপনারা ট্রাই করতে পারেন। পুরো recipe টি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো বুঝতে পারবেন না। অনেকেই হয়তো এইভাবে করে থাকতে পারেন, আবার অনেকের কাছে হয়তো এটি নতুন একটি recipe. পুরো পাতাতে আমি এইভাবে এই ব্যাটারগুলোকে দিয়ে নিলাম। এবার আমি এর উপরে আরও একটি আনাজি কচুর পাতা দিয়ে নেব। এইভাবে আমি এর উপরে আরও একটি পাতা ভালোভাবে এইভাবে বিছিয়ে নেব। এই পাতার উপরেও আমি এই ব্যাটারগুলোকে আবার দিয়ে নেব। এইভাবে আমি পুরো পাতাতেই আবারও দিয়ে নেব।
এইভাবে পুরো পাতাতে দিয়ে নেব। সেমভাবে আমি 4-5টার লেয়ার করব। এভাবে সেমভাবে আমি 4 থেকে 5টা লেয়ার করে নেব। সেমভাবে আমি আরও একটি পাতা দিলাম এবং আরও ব্যাটার দিয়ে নেব। এইভাবে আমি 5টা লেয়ার করে নিয়েছি এই পাতাগুলো দিয়ে। এইভাবে আমি করে নিয়েছি। এবার আমি এই পাতাগুলোকে রোল করে নেব। এইভাবে আমি পাতাগুলোকে আস্তে আস্তে এইভাবে আমি রোল করব। একদম চেপে চেপেই রোল করে নেব। আমি এইভাবে রোল করে নেব। এইভাবে আমি রোল করে এগুলোকে একটু সুতো দিয়ে বেঁধে দিয়েছি। এবার আমি
কড়াতে আমি একটু জল দিয়ে নিয়েছি। জলটি একটু গরম হয়ে গেছে। আমি এরম একটি পাত্র বসিয়ে দিয়েছি। এর উপরে আমি বানানো যে রোল, আনাজি কচুর পাতার যে রোল, সেটিকে আমি এখানে দিয়ে নেব। আমি এইভাবে এর উপরে এটিকে দিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। 15 মিনিটের জন্য আমি লো হিটে ঢাকা দিয়ে রাখব। এটি আমার এরকম হয়েছে। এবার আমি এটিকে একটু উল্টে দেব। উল্টে আর 5 মিনিট রাখবো। এটিকে আমি উল্টে দিলাম। আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। এটা আমার হয়ে গেছে। এটিকে এখন আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব।
এটি একটু ঠান্ডা হয়েছে। আমি এই যে সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম, সুতোগুলোকে আস্তে আস্তে আমি কেটে নিচ্ছি। আমি আস্তে আস্তে সব সুতোগুলোকেই এভাবে কেটে নেব। এবার আমি এগুলোকে আস্তে আস্তে ছুরি দিয়ে গোল গোল করে কেটে নেব।
এইভাবে আমি ছুরি দিয়ে এগুলোকে গোল গোল শেপ করে সবগুলোকেই এইভাবে আমি কেটে নেব। এগুলোকে আমি কেটে নিয়ে আমি এরকম করে গোল গোল করে কেটে নিয়েছি। এগুলোকে আমি এইভাবে সবগুলোকে গোল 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 করে কেটে নিয়েছি। এবার আমার recipe কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এবার আমার এই রেসিপির আসল কাজ শুরু করব। এগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, কিন্তু এগুলো এরকম তো খাওয়া যাবে না। এখানে আমি একটু চালের গুঁড়ো জলে এইভাবে গুলে নিয়েছি, এখানে আমি একটু নুন ও হলুদ দিয়ে নেব। নুন ও হলুদ দিয়ে আমি এই চালের গুঁড়োটি যে গুলে নিলাম, এখানে আমি সেই আনাজির পাতার যেগুলো বানালাম সেগুলোকে এর মধ্যে এইভাবে মেখে নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আমি এইভাবে বাকি সবগুলোকেই এইভাবে চালের গুঁড়োর মধ্যে ভরিয়ে নেব, নিয়ে এইভাবে তেলে ভেজে নেব। এটি ভীষণ একটি মজাদার recipe. এইভাবে আমি এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট দুই পিঠই উল্টে আমি লাল করে ভেজে নেব। আমি এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি পাশে একটি ছেড়েও দিয়েছি। আমি এইভাবে বাকি সবগুলোকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমি উল্টে দিলাম এবং সবগুলোকে ভেজে নেব। আমার এই আনাজি কচুর পাতার রেসিপিটি এটি কমপ্লিট হয়েছে, রেডি টু সার্ভ। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। Thanks for watching my video. ততক্ষণের জন্য বাই।